দেখে তো অবস্থা, আনতে আনতে সঙ্গে সঙ্গে ওর ক্যালেন্ডার নিয়ে নিচ্ছে। আসলে ক্যালেন্ডারটা ওকে দেওয়া হয়েছে, দাঁড়া না বলতে দে না, এই তুমি চুপ করো, যে কবে কি ওষুধ খাচ্ছে না খাচ্ছে দাগ দিয়ে রাখবে বলে। এই অরি স্টপ, না দাও যা, শেষ মাস তুই চিবিয়ে দিলি, অমন করিস না, সরে যা। আচ্ছা এবার দেখে কি কি গিফট পেয়েছে, তোমরা তো দেখলেই একটুখানি, তবুও আমি ভালো করে বলি। এই এদিকে দেখ গরু দেখ, তোকে মানুষ মান সম্মান দিচ্ছে, তুই মান সম্মান ডুবিয়ে দিবি। এবার দেখলে কি বলবে, এরকম পেয়েছে একটা ডুলসের প্যাকেট। হ্যাঁ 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 ছিড়িস না গরু। হ্যাঁ এটা তোমার কাজ, তোমার তো, হ্যাঁ ধরো ধরো, রাখো রাখো রাখো। বাবা রে, আর দেবে না কোম্পানি এমন বলে স্টপ। আর তার সাথে এরকম একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফুড। এ মামা, এর মধ্যে কার ছবি রে? এটা তো কি সুন্দর ফ্রেমটা দেখতে। দাঁড়া না, দেখাতে দে না। সিট, বাস, স্টপ, দেখাতে দাও। এরকম একটা, এটাও ডুলসেরই, কিন্তু এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এই দুটো হচ্ছে অরিওর গিফট। আর যাই হোক, অক্ষয় তিথি উপলক্ষে, অক্ষয় তিথি উপলক্ষে চিরাচরিত প্রথাটা আর কেউ বাঁচিয়ে রাখতে পারুক চাই না পারুক, অরি একমাত্র রাখতে পারলো। বাড়িতে অন্তত ওর নামে হলেও একটা কিন্তু কিছু এলো তো গিফট হিসাবে। বাবা বাবা আমার মুখ উজ্জ্বল করলি বাবা, বাবা টাকা, বাবা মান সম্মান শেষ হয়ে যাচ্ছে বাবা, ওইদিকে ওইদিকে টাকা বাবা, খাই খাই করিস না, তোকে কি বলবে বাবা, খাই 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 করছে বাবা, বাবা। দেখ দেখ দেখিনি কেমন খাই খাই করছে ছেলেটা। আছে তো, ওই তো বাড়িতে রয়েছে, খাগে না, খাসনি তো। হ্যাঁ
এই চার্জারটা কোথায় রে ফোনের?
বাস চলে এসে। চলো তবে আপাতত আমার বাড়ির মেম্বার তো একটা গিফট পেয়েছে, কিন্তু আমাদের কপালে একটাও মিষ্টি জোটেনি, জোটেনি মিষ্টি। ওই।